বন্ধুরা, ফাইনালি সন্দীপ গামলার ফ্ল্যাটে যাচ্ছে, কিন্তু কবে? আর সেখানে গিয়ে দারুণ একটা ধামাল হতে চলেছে বন্ধুরা। আগামীতে গামলার ফ্ল্যাটে দারুণ একটা ধামাল হতে চলেছে। আরেকটা কথা বলি বন্ধুরা, সন্দীপের বাড়িতে মানে গ্রামবাসী কয়েকজন গিয়ে সন্দীপকে বেশ হুমকি চমকি দিয়েছে বন্ধুরা। এবার সেটা কেন করেছে, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, কিন্তু আমি খুব ভালো নেই, কারণ আমার শারীরিক অবস্থা কেমন আমার গলার ভয়েস আর মুখ চোখ দেখে আশা করি বুঝতে পারছো ঠান্ডা লেগেছে। এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা, তোমরা আজকে সন্দীপের ভিডিও দেখেছো, তাই না? সন্দীপের প্রথম চ্যানেলে মানে my village life Sandip চ্যানেলে যে ভিডিওটা দেখেছো, সেখানে অনেক কিছু সন্দীপ কিন্তু আমাদের কাছে আজকে ক্লিয়ার করেছে। এমনকি sandip Mitra চ্যানেলে একটা ধামাকা এসছে বন্ধুরা, তাই না? সেটা আশা করি তোমরা সবাই দেখেছো। তার সাথে গামলার ভিডিও কিন্তু তোমরা অনেকে দেখেছো। গামলা দিনকা দিন মানে এত নাটক করে, বিশ্বাস করো, সংসার কত সুন্দর করে সংসার গোছাচ্ছে, তাই না? কি পরিপাটি করে দেওয়াল গোছাচ্ছে, হেনা করছে তেনা করছে, কিন্তু সত্যিকারই এই লক্ষ্মীমন্ত মেয়েটা, হ্যাঁ, এই বিগত কয়েক মাসে এত সংসার নিয়ে ব্যস্ত হয়ে গেছে যে এই মেয়েটার মধ্যে, হ্যাঁ, মানে ওই গামলা আর এই গামলার মধ্যে মনে হচ্ছে না যে এত সুন্দর করে সংসার যদি সত্যি নিজের, হ্যাঁ, ওই পরিবারটাকে করতো না, ওই ভালোবাসতো শ্বশুর বাড়িটাকে না, তাহলে আজকে সংসারটা রাইছাই হয়ে যেত না বন্ধুরা, তাই না? যাই হোক, গামলা আজকে দেখলাম তার ব্লগে, সেটা নিয়ে পরে বলছি। তার আগে বলি, এই যে সন্দীপের গতকালকের ভিডিওতে একটা জিনিস তোমরা আশা করি সবাই খেয়াল করেছো, কারণ আমি দালালের ভিডিওটা দেখলাম, দালাল বারবার একই এলিগেশন দিচ্ছে যে কৃষাণু নাকি বলেছে, মানে ওই যে রুমালি, তোমাদের মনে আছে বন্ধুরা, যখন দিদিমা মারা যায়, যেখানে সন্দীপ গেছিলো আর বাচ্চাটা গেছিলো, সেখানে নাকি ওই রুমালি ওই বাচ্চাটাকে জিজ্ঞেস করেছিল মা কোথায়? মানে রুমালির কম ই নেই, ঠিক আছে, ওই ইচ্ছা করে বাচ্চাটাকে ওভাবে জিজ্ঞেস করেছে, আর বাচ্চাটাকে নাকি তাকে রিটার্ন উত্তর দিয়েছে যে মা মারা গেছে। ঠিক সেইভাবে নাকি সন্দীপের ভিডিওতে মানে কে যেন পাশ থেকে জিজ্ঞেস করছিল আস্তে আস্তে করে, সেখানে নাকি কৃষাণু উত্তর দিয়েছে যে আমি আর বাবা, হ্যাঁ, চলে যাব, মা চলে গেছে, এই ধরনের কিছু দিয়েছিল, বা আমি আর বাবা আছি, কি মানে মোট কথা সে বলেছিল বাবাকে নিয়ে যে মাকে নিয়ে যে মা চলে গেছে, নট মরে গেছে, ঠিক আছে। এটা নিয়ে দালাল ঢেমনি সবাইকে বোঝাতে মানে বসেছে যে কৃষাণু নাকি সেখানে মা মরে যাওয়ার কথাটা বলেছে, মানে সেটা নিয়ে কিভাবে মানুষের সামনে মিথ্যে কথা বলে সন্দীপের ইমেজটাকে ডাউন করানোর চেষ্টা করছে, এমনকি মানুষকে ভুল ভাল বুঝিয়ে সন্দীপের সম্পর্কে একটা মানুষকে মানে খারাপ মন্তব্য, হ্যাঁ, মানুষের মধ্যে তৈরি করছে বন্ধুরা। কতটা নোংরা মেয়ে হলে তোমরা বিশ্বাস না হলে ভিডিওটা গিয়ে বারবার দেখো, যেখানে সন্দীপের এই বাচ্চাটা এই ধরনের কথা বলেছে। প্লিজ তোমরা বারবার গিয়ে ভিডিওটা গিয়ে দেখো যে ওখানে এই ধরনের কোনো কথাই বলা হয়নি, বাচ্চাটা ওখানে পরিষ্কার বলেছে। প্রয়োজন পড়লে তোমরা হেডফোন, প্রয়োজন পড়লে বারবার রিপিট করে সেই জায়গাটা শোনো যে কৃষাণু সেখানে পরিষ্কার বলেছে যে মা চলে গেছে, নট মরে গেছে, ঠিক আছে? তো যাই হোক, সেটা নিয়ে বলছি, কিন্তু দালালের কি বলবো, দালাল উঠে পড়ে লেগেছে। মানে সে বলে যে আমি নিরপেক্ষ ভিডিও করছি, কিন্তু আদৌ সে নিরপেক্ষ কোনো ভিডিও করে না, কারণ তার প্রত্যেকটা ভিডিওর ক্লারিফিকেশান বোঝা যায় যে সন্দীপকে একচেটিয়া দোষারোপ করে যায় আর গামলাকে একচেটিয়া সে সুনাম বা বলতে পারো তার তরফদারি করে যায়, তাই না? সেইভাবে আজকে সে বলছে যে গামলাকে সবাই বারণ করেছিল যে পুজোর কাছে না এই দিয়ে মানে ওই ঘর মোছা লাঠিটা দিয়ে মুছবি না, সেটা ঠাকুরের জায়গা তো, সেখানে গামলা নাকি সবার কথা মতো হাত দিয়ে মুছেছে। সে কি আমাদেরকে দেখিয়েছে? সে তো জাস্ট মুখে বলেছে, সে কি আমাদেরকে দেখিয়েছে যে আমি ওই জায়গাটা কীভাবে মুছেছি না কীভাবে মুছিনি? সে দেখিয়েছে? দেখায়নি। তাহলে কোন প্রমাণের খাতিরে তুই এই কথাটা বললি যে গামলা আমাদের কথা শুনে নিয়েছে? কেন দেখায়নি? সে যখন এই জায়গাটা ভিউয়ার্সের কথা মেনে চেঞ্জ করলো, তাহলে সে কেন দেখালো না যে সত্যিকারই সে জায়গাটা ওই হাত দিয়ে মুছেছে? কেন দেখালো না? কেন দেখালো না বলতে পারবি না? তোর কাছে কোনো ক্লারিফিকেশান নেই। এমনকি আরেকটা কথা বলি বন্ধুরা, এই যে গামলা, এই যে গামলা দেখো, মানে এই যে সংসার করছে, হেনা করছে, তেনা করছে, সেখানে তোমরা সবাই জানো যে প্রথমত সন্দীপের সমস্ত আইডি দিয়ে এই ফ্ল্যাটটা নেওয়া হয়েছিল, তারপরে কি ওই পরে থেকে নাকি বাবার আইডি দিয়েছে। যাই হোক, এই যে সন্দীপ আজকে আমাদের কাছে একটা প্রমাণ দিল ফকলাকে নিয়ে, যেটা আশা করি তোমরা সবাই দেখেছো। তো সেখানে ওই রেকর্ডিংটা, ওই কয়েক সেকেন্ড বা কয়েক মিনিটের রেকর্ডিংয়ে তোমরা কি শুনলে বন্ধুরা, কিভাবে ফকলা ওকে হ্যাঁ ফুসলাচ্ছে, দেখো কিভাবে বলছে যে আমার মা বাবা একটা সুন্দর নয় বৌমা পাবে, আর ওদের কথা বলছিস, মানে সন্দীপদের কথা বলছে, বুঝতে পারলে? বলছে ওদের কথা বলছিস, ওরা না একটা ধাক্কা পাবে, জোর করে না একটা ধাক্কা পাবে। এটা কি ধরনের কথাবার্তা বলো তো? কী ধরনের কথাবার্তা বলছে জোর করে না একটা ধাক্কা পাবে? মানে একটা বাচ্চার মাথা থেকে তার মায়ের হ্যাঁ হাতটা সরে যাচ্ছে, সেই মাটা অন্য প্রেমিককে নিয়ে ব্যস্ত হয়ে যাচ্ছে, আর সেখানে কিভাবে বলছে যে একটা নয় ধাক্কা পাবে, কিভাবে গামলাকে ফুসলিয়েছে। আর গামলা কতটা অপদার্থ দেখো, নিজের বাচ্চার কথা না ভেবে, নিজের পরিবারের কথা না ভেবে ওই ফকলার কথায় পড়ে কিভাবে নিজের সংসারটাকে ছেড়ে চলে গেল। তখন তার হুঁশ ছিল না, হ্যাঁ, যখন ফকলা তাকে উস্কাচ্ছিল বা ফকলা প্রেমের কথাগুলো বলছিল বা যখন বাচ্চাটাকে ছেড়ে সে যায়, তখন তার হুঁশ ছিল না, কিন্তু এখন তার হুঁশ খুলেছে যে আমার বাচ্চাকে আমাকে নিতে হবে, তাই না? সন্দীপের কাছে কতগুলো রেকর্ডিং আছে আশা করি তোমরা সবটা দেখলে যে কতগুলো রেকর্ডিং আছে, সেই রেকর্ডিং মাফিক আমাদের কাছে ঠিক সময়ে সবটা আসবে। এমনকি যেখানে যাওয়ার সবগুলো প্রমাণ চলে যাচ্ছে বন্ধুরা, প্রমাণের জায়গায় ঠিক পৌঁছে যাচ্ছে। আর ফকলা, তোর বড্ড মনের বউ ভাগানো, হ্যাঁ অন্যের বউকে ফুসলানো না, তোর বের হবে, তোর বের হবে, ঠিক আছে? তো এই যে বন্ধুরা, সন্দীপ বললো না যে গামলার ফ্ল্যাটে যাব, গামলার ফ্ল্যাটে সন্দীপের যাওয়াটা উচিত, কারণ গামলা বড় বড় মুখ করে বলে না যে আমি ওই যে আছে তার নামেই আমি সিঁদুর পড়েছি, কারণ তার সাথে তো আমার ডিভোর্স হয়নি, তো তার নামেই যে সিঁদুর পড়েছে, ঠিক আছে, তার নামের সিঁদুর পড়েছে, তার নামের সবুজ চুড়ি পড়েছে, আমি ধরে নিলাম তার নামের সবুজ চুড়ি পড়েছে, সব কিছু সন্দীপের নামে। তাহলে হ্যাঁ, এই ফকলা মানে এই যে গামলা বলছে ডিভোর্স দেবো না, প্রেমিক চাই না, শুধুমাত্র বাচ্চা চাই, হাজব্যান্ড চাই না, তাহলে এই যে বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চা চাই, বাচ্চার জন্য আদৌ কিছু করেছে? করেছে? করেনি। কিন্তু প্রেমিক, হ্যাঁ, সে যে প্রেমিককে রেখেছে নিজের আনাচে কানাচে, আমরা কিন্তু সবটাই দেখতে পাচ্ছি, এমনকি ভিউয়ার্সের মাধ্যমে সবটা কিন্তু আমাদের কাছে সব রিপোর্ট চলে আসছে। কিন্তু দেখো এই যে গামলা, যেই গামলা ফ্ল্যাটে থাকছে, তার নাকি সে নাকি সিঙ্গেল থাকবে, ঠিক আছে, অথচ দেখো বৌদিকে কীভাবে নিজের কাছে এনে রেখেছে। তো এই যে সন্দীপ বললো, সন্দীপ যদি একদিন চুপ করে যদি এই ফ্ল্যাটে এসে ঢুকে পড়ে, ভাবো কী হবে, সিচুয়েশান কী হবে। আর সন্দীপের ঢুকার 100 বার রাইট আছে, কারণ সন্দীপের এখনও গামলা লিগালি ওয়াইফ, তাই না? তো ওয়াইফের ফ্ল্যাটে যে কোনো সময় আসতেই পারে সন্দীপ, আসতেই পারে, তাই না? তো সন্দীপ যদি আসে, ভাবো গামলার ফ্ল্যাটে যদি ফকলা থাকে তাহলে কী অবস্থাটা হবে গামলার। কোথায় লুকাবি ফকলাকে? এদিকে না ওদিকে না ওইদিকে না কোন দিকে লুকাবি ফকলাকে? ইস, সেই মুহূর্তটা সত্যি সন্দীপ যদি ক্যাপচার করতে পারে যে সন্দীপ এসে ঢুকলো আর এদিকে ফকলা বসে আছে, সন্দীপ সেটা ক্যামেরা বন্দি করছে, কি মজাটাই না হবে, তাই না? সেই মুহূর্তটা যদি সত্যি সত্যি ক্যাপচার হয়, সত্যি যদি রিভিল হয়, খুব ভালো হবে। যাই হোক, তো সন্দীপ বললো আজকে, সন্দীপের এই যে সাহস যে সন্দীপ টাইটেলে ফাইনালি টাইটেলটাতে এই ধরনের কথা দিতে পেরেছে যে আমি একদিন খুব তাড়াতাড়ি ফ্ল্যাটে যাচ্ছি, এই যে কথাটা বলতে পেরেছে সন্দীপ না, এটাতেই সন্দীপকে অনেক অনেক ধন্যবাদ। কারণ সন্দীপ ফাইনালি বলতে শিখেছে। সন্দীপ তো এমনিই ভীতু খুব, চট করে কোনো কথা বলতে পারে না সন্দীপ, চট করে কোনো কিছু করতে পারে না সন্দীপ। কিন্তু এই যে দিনকা দিন একটু একটু চালাক হচ্ছে, একটু বলতে শিখছে, মানে চালাক বলতে সে তো চালাক আছে, কিন্তু লোকের সামনে কিছু করবো না, লোক কী ভাববে, এই ধরনের সন্দীপের মধ্যে মেন্টালিটি, ঠিক আছে। আর একটা কথা বলি বন্ধুরা, এই যে গ্রামের লোক সন্দীপের বাড়িতে নাকি হামলা করেছে, কেন? কারণ সন্দীপের বাড়িতে নাকি একটা মহিলাকে লুকিয়ে রাখা হয়েছে, ঠিক আছে। সন্দীপের বাড়িতে নাকি একটা মহিলাকে লুকিয়ে রাখা হয়েছে, যেই মহিলাটা নাকি সন্দীপের বাড়িতে আড়ালে আড়ালে থাকে, সন্দীপের নাকি পিএ কাম বলতে পারো, যে তার সন্দীপের হয়তো পরবর্তীতে বউ হবে, ঠিক আছে। যাই হোক, সেটা নিয়ে অনেক দালাল অনেক রকমের মানে বক্তব্য দিয়েছে যে সন্দীপের বাড়িতে একটা মেয়ে আছে, যে মেয়েটার সাথে সন্দীপ নাকি প্রেম করে, হেনা তেনা করে। তো গামলা, যেই গামলা বাচ্চাকে ছেড়ে, বাচ্চা এখন চাই চাই, যেই মেয়ে বাচ্চার কথা না ভেবে শুধুমাত্র নিজের কথা ভেবে যেই মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যায়, যেই মেয়ে শ্বশুর বাড়িতে গিয়ে, হ্যাঁ মানে 5 বছর সংসার করার পর সেখানে সুখে সুখে জীবনযাপন করার পরও সে বলতে পারে যে আমার 5 বছর আমি অত্যাচারিতা ছিলাম, পীড়িতা ছিলাম, সেই মেয়ে যদি শ্বশুর বাড়ি থেকে বের হয়ে যদি প্রেমিককে নিয়ে উল্লাসই করতে পারে, হ্যাঁ, এখনও তার ডিভোর্স হয়নি, ঠিক আছে? আইনত সন্দীপের বউ থাকার পরেও, সে একটা বাচ্চার মা থাকার পরেও সে যদি উল্লাসীপনা করে, তাহলে সন্দীপ যদি একটা বউকে বা একটা মেয়েকে ঘরে এনে রেখে যদি তার সাথে, হ্যাঁ, যদি ঘরে থাকে, আর সেটা লুকিয়ে না, একদম বাবা মার সবার সামনে বাড়িতে থাকবে, আনতেই পারে, তাই না? আনতেই পারে। কিন্তু এটা নিয়ে অনেক কুমন্তব্য হয়েছে, যার জন্য সন্দীপ আজকে কিছু কথা বলেছে বন্ধুরা। কি বলেছে? সেই মেয়েটিকে, সেই মেয়েটি আত্মীয়, একজন আত্মীয়। আর সেই আত্মীয়কে কেন সন্দীপ দেখাতে চাইছে না? কারণ তোমরা সবাই জানো যে এখন যেভাবে সন্দীপের ভিডিওতে কাটাছেড়া হচ্ছে, আর বিশেষ করে বিরোধী পক্ষী মানে যারা গামলার পক্ষপাতী, হ্যাঁ, তারা যে মেয়েটাকে এমনভাবে কাটাছেড়া করবে, তাতে কিন্তু মেয়েটার বলতে পারো যে ইমেজের একটা ব্যাপার আছে। আর তাছাড়াও নাকি মেয়েটার বিয়ে। যাই হোক, সন্দীপ খুব ভালো করেছে যে মেয়েটাকে সামনে না এনে, কারণ সত্যি এটা ভালো হবে না, কারণ মেয়েটার সামনে বিয়ে আমি শুনতে পেলাম সন্দীপের ভিডিও থেকে। তো যাই হোক, মেয়েটা সামনে না আনাই ভালো। আর যেভাবে মানে কিছু হাইনার দল আছে, তারা এমনভাবে মেয়েটার উপর ঝাঁপিয়ে পড়বে, এখন সন্দীপ দেখায়নি, তা নিয়ে কত কি হয়ে গেল, ঠিক আছে? আর যেখানে কৃষাণু বলেইনি যে আমার মা মরে গেছে, বলেইনি না, আমি বাবা চলে যাব, মা কেমনি একটা কথাটা বললো। হ্যাঁ, যাই হোক, আমি লাইনটা ভুল বললে সরি, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে লিখে দিবে। তো এই যে আমি জাস্ট এইটুকু কথা আমার ভালো করে মনে আছে, ওই মাকে কিন্তু মরে বলেনি, চলে যাবে বলেছে, ঠিক আছে? যাই হোক, যারা ভুল বোঝার তারা ভুল বুঝবেই। সন্দীপকে বলবো তুমি তোমার জায়গায় ওটু একদম মানে স্টিক থেকো, ঠিক আছে? আর যেভাবে তুমি বম ব্লাস্টটা করলে, রেকর্ডিং দিলে, আর যতগুলো রেকর্ডিং তোমার কাছে এখন স্টকে আছে, ফকলা তো আজকে পুরো অজ্ঞান হয়ে যাবে বন্ধুরা। ফকলা আজকে গেল কিরে ফকলা, আজকে দেখো ফকলা না তো ড্রিঙ্ক করে ড্রাঙ্কার হয়ে ওই রাস্তায় না তো পড়ে থাকে। হ্যাঁ, দেখতে পাবে বা শুনতে পাবে ফকলা রাস্তায় পড়ে আছে, এমনি তো কথা বলতে পারে না, সবসময় ডাম হয়ে থাকে, এবার আজকে আরও হ্যাঁ হয়ে থাকবে। যাই হোক বন্ধুরা, ছোট্ট একটা কথা মিস করে দিয়েছি, সেটা হলো যে ওই বললাম না তোমাদেরকে যে সন্দীপের বাড়িতে গ্রামবাসী এসে হামলা করেছে, সেটা হলো গিয়ে ওই যে মেয়েটা মানে সন্দীপের বাড়িতে ছিল আড়ালে, ঠিক আছে, সন্দীপ যাকে আড়ালে রেখেছিল, সেটাকে নিয়ে নাকি গ্রামবাসী এসে সন্দীপের বাড়িতে বেশ হুড়ুম ধুরুম করেছে যে এভাবে আমরা মানবো না, হেনা তেনা। সেটা কার কথা বলো তো? আরে সেটা গামলার পক্ষপাতী, হ্যাঁ, সন্দীপের বিপক্ষে যারা ভিডিও করে তাদের কথা, যে সন্দীপের বাড়িতে নাকি হুমকি ঝুমকি হয়েছে। এমনি কোনো কিছুই হয়নি, কারণ গ্রামের লোক সন্দীপদেরকে খুব ভালোবাসে, সন্দীপের মা বাবা সন্দীপকে খুব ভালোবাসে। তোমরা মালবিকো বাড়িতে দেখেছিলে যে কীভাবে তারা তাকে সাপোর্ট করেছিল, এমনকি সন্দীপের বাবা, সন্দীপের শ্বশুর মানে গামলার বাবা যখন সন্দীপের গায়ে হাত ছাড়ে তখন কিন্তু গ্রামবাসী রেগে গেছিলো। কিন্তু সন্দীপ যদি একটুকু যদি তাদেরকে ইশারা দিত না, তাহলে অনেক কিছু হতো। সন্দীপ জাস্ট তাদেরকে আটকে রেখেছিল, তো যার জন্য গ্রামবাসী এমন কিছু করেই নি বন্ধুরা, ঠিক আছে? জাস্ট ওরা মিথ্যে বলে সন্দীপের নামে একটা বলতে পারো কুমন্তব্য ওরা করছে, তো এমনি কিছু হয়নি, ঠিক আছে? চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের সামনে দিলাম, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো, ঠিক আছে? দেখি পরবর্তীতে পারলে একটা ভিডিও আনবো, কারণ গলার অবস্থা একদম ভালো নেই। চলো টাটা।